দেখো নটা পঁচিশ। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। সকালে উঠতে ইচ্ছা করছে না, মেয়ে ভগবানের আশীর্বাদে কালকে রাতে কাশিনি, ঘুমিয়েছে, আমিও ঘুমাতে পেরেছি। তবে সকালে উঠতে ইচ্ছা করছিল না, ও উঠতে পারছিল না, সাতটা পঁচিশে উঠেছে। যাই হোক, দিয়ে এলাম, দিয়ে এসে ঘর দোর ঝাড় ডাস্টিং কমপ্লিট করলাম। এই যে এটাকে না এখানে মেলে দিয়েছি, বাকিগুলো এখানে রয়েছে, এটাকে ওখানে দিয়ে দিয়েছি। আসলে বাবা একটা কি চাদর ফাদর ধুয়েছে, ও ঘরে মেলবে, ওই জন্য আজকে দিলাম না, আজকে এখানে শুকা, কালকে গিয়ে রোদে দিয়ে আসবো। এখন ব্রেকফাস্ট করবো, ডিম ভেজে দিচ্ছি। এদিকে বিট গাজরের পকোড়া হবে। ও কালকে পকোড়া বলছিল, কিন্তু কালকে সসেজ ছিল বলে বানায়নি পকোড়া, আজকে পকোড়াটা দেবো। ঠিক আছে, এখন ব্রেকফাস্টটা করি, তারপর দেখি কি করি, পরে ফিরে আসছি। একটা বাজে, দেখো ঘড়ি আবার চেঞ্জ, বাবা খালি ওই করে, এটা বন্ধ হয়ে গেছিল। তো আজকে হচ্ছে আমাদের ভাত, এটা হচ্ছে মূলো শাক ভাজি, এই যে পকোড়া, বিটরুট আর গাজর, ওই জন্য এরকম লাল লাল। আর এই যে কি একটা মাছ, এটা মনে হয় ইয়ে মাছ, পাঙ্গাস মাছ দিয়ে আলু মটরশুঁটি দিয়ে, এটা আমি করেছি। এই যে দুষ্টু, ও দেখছি ঘুম পাচ্ছে, শরীরটা ভালো না না, এই জন্য তাড়াতাড়ি করে নিলাম। এবারে বসি, খাইয়ে দাইয়ে তাড়াতাড়ি শুয়ে দেবো। আয় মা, দেখো সাড়ে সাতটা, আজকে এইসবে পড়তে বসছে। আসলে পটি করছিল, খাচ্ছিল, এই করে আমি একটু কাজ করছিলাম, দেরি হয়ে গেল। যে ঘর দোর ঝাড় হচ্ছে, তো ভাবলাম তাহলে একবারে ঘর দোর ঝাড় দিয়ে দিই, তারপরে বসবো, যতক্ষণ ইচ্ছে পড়াবো, নাহলে তাড়া থাকে ওইভাবে হয় না। তো এইবারে বসবো। আয় মা, আয় চলে। দেখো সাড়ে দশটা, খাওয়া দাওয়া একটু বেঁচেছে। আর এই যে ওর ওষুধ খাওয়াচ্ছি। এদিকে অবস্থা দেখো না কি করেছে, এগুলো গুছাতে হবে এখন। গুছাবো, খাট ঝাড়বো, কাপড় চোপড় তুলে দিয়েছি। আর আজকে পকোড়া ছিল বলে নটা পঁচিশে বসেছে খেতে, দশটার মধ্যে ওরও খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। চিন্তা করতে পারছো কত তাড়াতাড়ি খেয়েছে, মানে মনের মতন কিছু হলে তাড়াতাড়ি, নাহলে হোক। তখন এই কাজগুলো সারবো। আর ছোট ছোট ভিডিও করছি অল্প অল্প, কারণ ওই যে মেমোরি ফুল হয়ে যাচ্ছে। ঠিক আছে, ব্লগটা শেষ করি, আগামীকাল আসছি আবার একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.